কি গো বৌদি, কেমন আছো? তোমাকে ওরকম দুঃখিত লাগছে কেন গো? দিনকাল খুব একটা ভালো যাচ্ছে না গো, দুশ্চিন্তা সারাক্ষণ লেগে আছে মাথায়। কেন গো বৌদি, কি হলো? কি আর হবে বলো, আমার পোড়া কপাল। তোমার দাদাকে তো জানো, আমার একটা কথাও শোনে না, সারাক্ষণ শুধু পড়ে পড়ে ঘুমায়। আমি কিছু বলতে গেলেই দোষ। এমন করে সংসার চলবে কি করে বলো দেখি? সেটা তো ঠিকই গো বৌদি, দাদারও তো একটু বোঝা প্রয়োজন। দাদা যদি কাজ না করে তাহলে কি করে চলবে? কিন্তু ওকে বোঝাবে কে বলো দেখি? আমি কিছু বলতে গেলেই শুধু আমাকে বকুনি দেয়। এদিকে দেখো না, ঘরে এক ফোঁটা চাল নেই। আজকে যে কি রান্না করব সেটাই ভাবছি। তুমি চিন্তা করো না গো বৌদি, আজকে না হয় তুমি আমাদের ঘর থেকে চাল নিয়ে যাও, তারপর কালকে কিছু একটা ব্যবস্থা করো, কেমন? তুমি বাঁচালে আমাকে বোন, আমি যে সকাল থেকে এই চিন্তা করে মরে যাচ্ছিলাম। তোমার আর চিন্তা করে লাভ নেই, চলো জল নিয়ে যাওয়ার পথে আমাদের বাড়ি হয়ে যাবে। ঠিক আছে বোন।
আহা কি আনন্দ আকাশে বাতাসে! আহা, আমার চাল কুমড়োর গাছ কত বড় হয়ে গেছে, কত সুন্দর সুন্দর চাল কুমড়ো ফলেছে। এখন আমি এই চাল কুমড়ো বাজারে বিক্রি করে অনেকটা মুনাফা কামিয়ে নিতে পারবো। তারপর আমার গিন্নির জন্য একটা নতুন শাড়ি কিনে আনবো। আরে বৌদি যে, তুমি সকালবেলায় যে আমাদের ঘরে আসবে তা তো ভাবতেই পারছি না গো।
কি করব বলো ভাই, বিপদে পড়ে তোমার কাছে সাহায্য চাইতে আসতে হচ্ছে।
বিপদ? কি বিপদ গো? সেই তো বৌদি, এ তো মহা মুশকিল। ঘরের পুরুষ মানুষ শক্ত সামর্থ্য যদি কাজ না করে তাহলে চলবে কি করে সংসার?
কিন্তু সে কথা ওকে বোঝাবে কে বলো দেখি? শুধু খাবে আর পড়ে পড়ে ঘুমাবে, সংসারের দিকে একটুও খেয়াল রাখে না।
অসংখ্য ধন্যবাদ বোন, তুমি যদি না থাকতে। আরে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই বৌদি, কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে জানিও। বিপদের সময় তো একে অপরের পাশে থাকা উচিত। ঠিক আছে রে বোন, আমি বরং এখন আসি, কেমন?
আচ্ছা বৌদি, নগেন দাদাকে একবার ট্রিপ আমার সঙ্গে দেখা করতে বলো তো, আজকে একটু দরকার আছে। হ্যাঁ।
আচ্ছা ভাই, আমি আজকে গিয়েই ওকে বলে দেব। বলি, তোমার এত ঘুম কোথা থেকে আসে? হ্যাঁ, এবার তো ওঠো, বেলা তো অনেক হলো, বাজার ঘাট সবই তো শেষ হয়ে গেল।
তা বাজার ঘাট শেষ হয়ে গেছে তো আমার কি, আমাকে কি বাজারে দোকান দিতে হবে নাকি গিন্নি?
সারাদিন এরকম পড়ে পড়ে না ঘুমিয়ে কিছু কাজ তো করতে পারো নাকি? আমাকে এর ওর থেকে হাত পেতে চাল ডাল নুন তেল সমস্ত কিছুই আনতে হচ্ছে। আমার কি লজ্জা করে না নাকি?
আরে গিন্নি, সকাল সকাল কানের মাথা খেও না, লোকজনের কাছ থেকে একটু ধার করে খাওয়া ভালো, বুঝলে?
হ্যাঁ, আমি সারা জীবন ওই করি আর তুমি ঘুমাও, ঘুমিয়ে জীবন কাটাও।
হ্যাঁ, কি ব্যাপার বলো দেখিনি, সকালবেলা থেকে তুমি আমাকে কথা শুনিয়ে যাচ্ছ, ব্যাপারটা কি তোমার?
আজকে আমি গোপালদার বাড়ি থেকে খাবারের জন্য চাল এনেছি। ওরা ভালো মানুষ বলেই চাল দিয়েছে। ঘরে যে এক ফোঁটা চাল বাজার কিছুই নেই, সে খেয়াল কি তোমার আছে?
আমি যদি কোনো কাজকর্ম না পাই তাহলে এসব কিনবো কি করে বলো দেখি? আমার কাছে কি টাকা পয়সা আছে?
মানুষের কাজকর্মের ইচ্ছা থাকে, তোমাকে তো দেখে মনে হয় না যে তোমার কাজকর্মের এক ফোঁটাও ইচ্ছা আছে। শুধু তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতে পারলে আর কিছু চাও না।
কি এত বড় কথা! বেশ, তবে আমি এই মুহূর্তে আজকে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
তুমি শুধু উল্টোটাই বোঝো, তোমারই ভালোর জন্য যে কথাগুলো বলি সেটা বোঝো না। আর হ্যাঁ, গোপাল ভাই তোমাকে একবার দেখা করতে বলেছে, একবার দেখা করো আজকে।
আরে এসো এসো গোপাল, তা হাতে কি নিয়ে এসেছো ওটা? দেখে তো দারুণ লাগছে। আগে মোড়ল মশাই, এটা হলো চাল কুমড়ো, আমার ঘরে আমি নিজের হাতে ফলিয়েছি। বাহ, এ তো দারুণ ব্যাপার! তোমার নিজের ঘরে ফলানো চাল কুমড়ো যে এত সুন্দর তা তো আমি কল্পনাও করতে পারছি না। তা কি সার দিয়েছিলে এতে? হ্যাঁ, কোনো রকম রাসায়নিক কীটনাশক ব্যবহার করিনি মোড়ল মশাই, শুধুমাত্র জৈব সার দিয়েই ফলিয়েছি। বাহ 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 বাহ, তাহলে তো শরীরের পক্ষে এই চাল কুমড়ো খুবই উপকারী। হ্যাঁ।
সেটা তো আপনি খেয়ে বলবেন মোড়ল মশাই, তাই জন্যই তো আপনাকে চাল কুমড়োটা দিতে এলাম। এখন আপনি খেয়ে বলবেন এই চাল কুমড়োর স্বাদ কেমন হয়েছে। বেশ বেশ, এ তো খুবই ভালো কথা। কই কই, আমাকে দিয়ে যাও চাল কুমড়ো। আর আহ, তোমাকে কত টাকা দেব? ছি ছি মোড়ল মশাই, আপনার কাছ থেকে আমি টাকা নেব কি করে? আপনাকে আমি এমনি দিতে এলাম এটা। না না, তা বললে কি করে হয়? তুমি এত কষ্ট করে চাল কুমড়ো ফলন করেছো, তার মূল্য না দিলে হয়? আচ্ছা, তুমি বরং এই একশো টাকা রাখো, এর পরে কিন্তু আমাকে আবার চাল কুমড়ো দিয়ে যেও, কেমন? হ্যাঁ মোড়ল মশাই, অবশ্যই আপনাকে দিয়ে যাব। আমি তবে এখন আসি মোড়ল মশাই। গোপাল, গোপাল, বাড়িতে আছিস গোপাল?
আরে নগেনদা, আসুন আসুন। ও তো একবার মোড়ল মশাইয়ের বাড়িতে গেছে, আপনি একটু বসুন, ও এক্ষুনি চলে আসবে।
আমার এখন বসবার সময় নেই। গিন্নি বলল গোপাল দেখা করতে বলেছে, তাই এলাম। তো এখন তো সে নেই, আমি পরে আসবো ক্ষণ।
আরে নগেনদা, ও এক্ষুনি চলে আসবে, আপনি একটু বসুন না।
আরে নগেনদা যে, কখন এলে? এই তো গোপাল, এই মাত্র এলাম আমি। তা কি ব্যাপার, তুমি আমাকে ডেকে পাঠিয়েছো কেন? হ্যাঁ হ্যাঁ নগেনদা, তোমাকে আমি কিছু কথা বলবো, সেগুলো খারাপভাবে নিলে কিন্তু হবে না। তুমি কি বলবে বলো না গোপাল, খারাপভাবে নেব না ভালোভাবে নেব সেটা আমার ব্যাপার। নগেনদা, এই যে তুমি কোনো কাজকর্ম করো না। ব্যাস ব্যাস, আর কিচ্ছু বলবার দরকার নেই। এই এক কথা গিন্নি সকাল থেকে আমাকে শুনিয়ে আসছে, আমি আর অন্য কারোর মুখ থেকে শুনতে চাই না। আমাকে কেউ কাজ দিলে তো আমি করব, কাজ নেই তো করবোটা কি? হ্যাঁ শোনো নগেনদা, তোমাকে আমি কাজ দেব, কিন্তু কাজটাকে মন দিয়ে সুষ্ঠুভাবে করতে হবে, কোনো রকম ফাঁকিবাজি চলবে না। তুই আবার কি কাজ দিবি? হ্যাঁ শোনো নগেনদা, তুমি আমার ঘরের এই চাল কুমড়ো গাছটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আমি তোমাকে এই চাল কুমড়োর গাছ কয়েকটা ভাগে দেব। তোমাকে সেই ভাগের চাল কুমড়ো ভালো করে প্রতিপালন করে আমার হাতে এনে দিতে হবে। সেই চাল কুমড়ো আমি বিক্রি করে যে টাকা পাবো সেটা থেকে আমি তোমাকে মুনাফা দেব। ঠিক আছে, তাই দে। এই চাল কুমড়োর কাজ হ্যাঁ, বাড়িতে করতে তো বেশি খাটাখাটনি করতে হবে না। এটাই ভুল করছো দাদা, সমস্ত কাজ মন দিয়ে সুষ্ঠুভাবে করে যেতে হয়। যদি গাছ প্রতিপালন ঠিকমতো না হয় তাহলে কিন্তু চাল কুমড়ো ভালো হবে না, এটা মনে রাখবে। এখন তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে চাল কুমড়োর গাছ দিতে পারি। বেশ, আমি রাজি। তুই আমাকে চাল কুমড়োর গাছ দে, আমি আজই গিয়ে আমার ঘরের পাশে লাগিয়ে দেব। তারপর সেই গাছ আমি প্রতিপালন করতে শুরু করব।
গিন্নি, আরে ও গিন্নি, কতক্ষণ ঘুমাবে? আরে উঠে এসে দেখে যাও একটা মজার জিনিস।
বাবা, তুমি যে এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছো, আমি যে তোমাকে দেখে একেবারে অবাক হয়ে যাচ্ছি গো।
আর সামনে তাকিয়ে দেখো, আরো অবাক হয়ে যাবে। কালকে আনা চাল কুমড়োর গাছটা আজকে কত বড় হয়ে গেছে দেখো।
আরে তাই তো, এ তো অবিশ্বাস্য কাণ্ড! এই গাছ তো একদিনে অনেকটা বড় হয়ে গেছে।
আহ, নজর দিও না গিন্নি। আজকে থেকে আমার এই গাছকে আমাকে খুব ভালোভাবে প্রতিপালন করতে হবে। তাই গোপালের হাতে আমার ভাগের চাল কুমড়ো খুব ভালো ভালো তুলে দিতে হবে। হ্যাঁ, তুমি এখন নিজের কাজে যাও গিন্নি, আর সকাল থেকে আমার কানের মাথা খাবে না, এই বলে দিলাম।
না গো, আমি আর তোমার কানের মাথা খাবো না। তোমার যে কাজে মন বসেছে এটা দেখেই আমি খুব আনন্দিত হয়েছি।
এই সকালবেলা জ্ঞান দিও না দেখি, কিছু খাবার ব্যবস্থা করো বুঝলে। গোপাল, বাড়ি আছো নাকি? আরে মোড়ল মশাই যে, আসুন আসুন। এত সকালে আপনার পায়ের ধুলো আমার ঘরে পড়লো, আমার যে কি আনন্দ লাগছে। শোনো গোপাল, ইনি হলেন সুখেন, শহরের এক বড় ব্যবসায়ী। তা আমি তোমার দেওয়া চাল কুমড়ো কিছুটা এনাকে দিয়েছিলাম, উনি দেখে তো খুব প্রশংসা করেছেন। হ্যাঁ সত্যি, এরকম দারুণ চাল কুমড়ো আমি আগে কোনোদিন দেখিনি। শহরের মানুষেরা পেলে একেবারে লুফে নেবে। তাই আমি ওনাকে তোমার কাছে নিয়ে এসেছি। এবার উনি কি বলবেন তুমি একটু দেখো। হ্যাঁ বলুন, কি বলবেন? আমি প্রত্যেক সপ্তাহে এক কুইন্টাল করে চাল কুমড়ো আপনার কাছ থেকে কিনতে চাই। আপনি কি দিতে পারবেন আমাকে? এর জন্য যথেষ্ট টাকা আপনাকে দেব আমি। ওই চাল কুমড়ো আমি নিয়ে গিয়ে শহরে বিক্রি করব, আপনাকে কোনো ঝক্কি পোহাতে হবে না। আরে মোড়ল মশাই, আপনি যে এখানে থাকবেন আমি কল্পনা করতে পারিনি। এই গোপাল, এই দেখো, দেখে বলো দেখি কেমন চাল কুমড়ো ফলিয়েছি আমি। বাহ, এ তো অপূর্ব সুন্দর, একদম আগেরটার জোড়া। আপনারা কি দুজনেই তাহলে চাষ করেন নাকি? আসলে গোপাল আমাকে চাল কুমড়োর গাছের ভাগ দিয়ে চাষ করতে বলে, আমি তারপর থেকেই কাজে মন দিয়ে এটা ফলিয়েছি আর কি। নগেনদা, সত্যি তুমি যে এত সুন্দর চাল কুমড়ো উৎপাদন করবে আমি তা ভাবতেও পারিনি। এর সবই তোর ভালোবাসা রে ভাই। তুই যদি আমার পাশে না থাকতিস তাহলে আমার পক্ষে এ জিনিস করা সম্ভব হতো না।
তাহলে তো ভালোই হলো, আমাদের গ্রামে দুজন চাল কুমড়োর চাষি আমি পেয়ে গেলাম। হ্যাঁ, এখন আশা করছি আমার চাল কুমড়োর কোনো অভাব হবে না, প্রচুর বিক্রি করতে পারবো আমি। <laughs> আপনি এ বিষয়ে নিশ্চিন্ত থাকুন, গোপালের সঙ্গে যখন আমি ভাগের চাল কুমড়ো চাষ করছি তখন আমাদিকে আর আটকায় কে? <laughs>